এটা কি?
ওই দোল মাছ, দোল মাছ, দোল মাছ না, মাছের ঝোল আছে।
এটা দোল মাছ এনেছে। আর এটা কি আছে? এটা কি মাছ? এটা একটা মাছের ঝোল আছে, ফিশারির মাছ।
আমার টেপিটা ওই মাছ এনে দিত।
আর এটা কি আছে?
লাউ, লাউ দিয়ে ডিম দিয়ে ইয়ে করছে,
লাউ দিয়ে ডিম দিয়ে একটা চচ্চড়ি, আর পেঁপে ভাজা আছে, আর নিচে ভাত আছে।
দাও থালা, থালাগুলো ধরো।
তো দেখো এদিকে খাওয়া হচ্ছে, তো খাওয়া দাওয়া শেষ করে
ধরে আনতে হবে রে তো।
পাঁচশো পাঁচশো গতি দেখ কোথায় চলে গেছে দেখ।
ছোট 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 ছোট
পাঁচশো
আর ছুটবে দাও,
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, সামনে যাবি, সামনে সামনে, ওই ছোট।
আর ছুটবে তো।
দেখি কোন পাশেটা পালাচ্ছিল।
বিশাল বড় বিগ সাইজের পার্শে।
দেখো কতগুলো মাছ, দেখো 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 কেমন যাচ্ছে, দেখো দেখো
এর মধ্যে কত মাছ হবে
দশ কেজি
না এই পুকুরটার মধ্যে?
পুকুরটার মধ্যে পঞ্চাশ কেজি মাছ আছে।
তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত the sundarban YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা আমরা কিন্তু এই বেশ কয়েকদিন হচ্ছে আমরা সুন্দরবনের মধ্যে ফিশারি সেচছিলাম, আর এখন কিন্তু আমরা ফিশারি সেচছি আট বিঘা ফিশারি। আর আট বিঘা ফিশারি যেহেতু একদিনে শেষ হয় না, আমরা কিন্তু অল্প অল্প করে সেচি, কারণ অত বড় ফিশারির মধ্যে মেশিন সব জায়গায় বসানো সম্ভব হয় না। তাই আমরা মোটর আস্তে আস্তে এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গিয়ে বসাই। আর এবারে কিন্তু আমরা যেতে তিন নম্বর ধাপ। আর বন্ধুরা আমি কিন্তু এতক্ষণ মাছ ধরছিলাম, আর আমি একটু বাড়িতে এসেছি, আর দুপুরও কিন্তু হয়ে গিয়েছে, আবার যাবো মোটর টোটর বসিয়ে চলে আসবো। আর বন্ধুরা আজ কিন্তু প্রচুর মাছ পাবো, আর এখন যা মাছ হচ্ছে কিন্তু আমরা সাইডে সব রেখে দিচ্ছি। আর বন্ধুরা আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হচ্ছে, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আশা করছি অনেকটা ভালো লাগবে। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ এই পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তবে চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের এবারে তিন নম্বর পর্ব চলছে। এখানে আমাদের তিন নম্বর পর্বের মধ্যে এটা এই ছোটো মতো ডোবা আছে, এই ডোবা থেকে মাছ ধরবো।
নিচে লাফা, নিচে লাফা,
আর এখানে আমাদের মোটর ফোটর সব ফিটও করে নিয়েছি। আর কাশি ওখানে যে যেখান থেকে জল তুলবো সেখানে নেমে গিয়ে খালা করে দিয়েছি, যাতে জল ওঠে কি, কেননা প্রচুর উঁচু হয়ে গেছে। দেখো জল উঠতে অনেক রিস্ক আছে। আর আর্থিংটা করছি আমরা সেদিকে, আর এখানে আমরা মোটর ফিট করে নিচ্ছে দাদু আর দুই দাদু।
জুড়ে দাও, জুড়ে দাও,
ওদের কাছে দেখা যায় কতটা কি মাছ হয়। তো মাছ তো অবশ্যই হবে, কেননা এত বড় ঝিল, আট বিঘে ফিশারি রয়েছে। দেখো এত বড় ঝিলের মধ্যে মাছ না হয়ে যাবে কোথায়। আর প্রচুর কিন্তু মাছ পাচ্ছে আমরা ফিশারি থেকে অলরেডি। আর দেখতে পাচ্ছ এপারে একটা পুকুর আছে, ওর উপরে দেখা ছোটো মতো পুকুর আছে, ওই ছোটো মতো পুকুর, যত মাছ হচ্ছে সব ওই পুকুরের মধ্যে জাগিয়ে রাখছি। সেই মাছগুলো আবার ছেঁচা হবে ভোরের বেলা, সেটা তোমাদেরকে দেখাবো পর্ব। অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, দেখতে পাবে। তার আগে এদিকে আমাদের কি করতে হবে,
এক জায়গায় মাছ, এই গাছ দিকে মাছ আছে,
ওইটা হলে ওই জল ওই ওইখানে একটু কেটে দিলাম বুঝতে পারছো, দিলে আর জলটা চলে আসবে, আর ঘাস ধান টেনে চলে আসবে, মাছ চলে আসবে।
মাছ ধাক্কা মারতেছে।
এগুলো কিন্তু ফিশারিগুলো সেচা কিন্তু দেরি হয়ে গেছে।
অনেক উঁচু নিচু অনেক ওই সেটা পাই মা এমনি বেরিয়ে
আর এদিকে যত ফিশারি আছে সব ফিশারি সেচা হয়ে গেছে অলরেডি। আর এই সামনে একটা ফিশারি রয়েছে, এই মোটর বসে এসেছে, ওটা অন্য লোকের ফিশারি, তারা সেচছে। ওই একটা ফিশারি আর এই একটা ফিশারি, দুটো ফিশারি সেচা বাকি আছে। তারপর এদিকে যত ফিশারি আছে যত ফিশারি সব সেচা হয়ে গেছে। আর ওদিকে আছে একটা ছোটো তো কাশিকার ফিশারি, ওখানে প্রচুর মাছ রয়েছে। কোথায় হাত দিচ্ছে? কোনো কাঠে হাত দাও,
কোথায় হাত দিচ্ছ? দাও এদিকে দেবে এপার দেবে তো কই আরে আমি একটু ধরে রাখবো।
ওপারে দাও, ওপারে দাও, না দাও। কারেন্ট চলে এসছে।
হ্যাঁ
না না, এবার শুধু জল তোলার পালা। এই তা না, ফাটাস করে জল তুলে দাও। তো দেখো জল উঠে গিয়েছে পুরো। এবার শুধু বেশি জল নেই, এই অল্প একটুখানি জল এক্ষুনি সেচা হয়ে যাবে।
বারবার কিন্তু আর জল কমে গেলে
তাহলে ততক্ষণ সেচা হোক, তারপরে দেখা হচ্ছে। তো প্রথমে দেখো খেলা করতে করতে একটা মাছ প্রথমে বগ্নি করে দিয়েছে। দেখো মাছটা বিগ সাইজের, বিগ সাইজ না, ছোট ছোট মাছ এটা বগ্নি করে নিল। তো এই মাছটা কি করবো এখন, এর মধ্যে লাগিয়ে রাখি। তো এখানে গর্ত করা হচ্ছিল, গর্ত গর্ত করে দিয়ে চলে এসছে। আর এদিকে গোষ্ঠী এবার হাত পা ধুয়ে যাচ্ছে, আর ওদিকে ছোট বেশি ভাত নিয়ে চলে এসছে। আর দুপুর হয়ে গেছে, আর এখন দেখো ঠান্ডার সময় কত রোদ উঠেছে, দেখো গরম দেখো। তো হাত পা ধুয়ে নিয়ে তারপরে যে কি এনেছে তোর বেশি খাওয়া হবে। আর যে কাশি চলে আসছে এখানে খেতে।
একটা পোনা কটা পাতা মাছ ছিল, কোনো মাছটা না।
তো দেখো এখানে সবাই চলে এসছে।
তুই খুলে খুলে দেখ।
দেখো দুটো টিফিন কাঠি করে খাবার নেওয়া হয়েছে, একটা টিফিন কাঠি, দুটো টিফিন কাঠি আর একটা টিফিন বক্স।
দুটো টিফিন কাটি বলতি, তিনটে টিফিন কাটি বল।
আবার তুলসী পাতা দেয় যাতে বাতাস না লাগে। আহ কি এনেছে কি, দেখো কি কি এনেছে দেখো। এটা কি?
ওই দোল মাছ, দোল মাছ, দোল মাছ কোথায় পেলো?
এটা দোল মাছ এনেছে। আর এটা কি আছে? একটাই দোল মাছ আছে।
আর একটা মাছের ঝোল আছে,
এটা কি মাছ? এটা একটা মাছের ঝোল আছে, ফিশারির মাছ।
আমার পেপিটার ওই মাছ এনে দিতে হবে।
আর এটা কি আছে?
এটা থেকে
এটা কি?
ইয়ে হচ্ছে লাউ, লাউ দিয়ে ডিম দিয়ে ইয়ে করছে।
লাউদের ডিম দিয়ে একটা চচ্চড়ি আর পেঁপে ভাজা আছে, আর নিচে ভাত আছে।
দাও থালা, থালাগুলো ধরো আর ভাত নিয়ে
তো এখানে দেখো নিয়ে চলে এসেছে তিন চার রকম তরকারি।
আগর
এটা সব ভাত বাড়া হচ্ছে। তো এদিকে দেখো সব ভাত খেতে আরম্ভ করে দিয়েছে। তাহলে এবার এদিকে বাকি আছে না, এবার স্টার্ট হয়ে গেছে ভাত খা। এবারে খেয়ে দিয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর জলও বেশি নেই।
কতগুলো ভাত আমি
তো দেখো পুরো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে মাছ ধরতে চলে এসেছি। আর আমার খেতে একটু দেরি হয়ে গেছিলো, এদিকে কাকারা মাছ ধরছিল, আর মাছ ধরে ধরে নিয়ে এসে তার মধ্যে অনেক মাছ ফেলে দিয়েছে। আর এদিকে মাছ হচ্ছে, আর সেদিকে কিন্তু এখন জল আসেনি, অল্প অল্প মাছ, দুটো একটা মাছ আছে সেখান থেকে তারপরে ধরা হবে। মাছ সেদিকে আছে। তো এখান থেকে যা মাছ হয়েছিল সব ধরে ধরে ওদিকে ফেলে দিয়েছি। তো
এই নাও এই নাও এই নাও
আবার মাছ পাচ্ছে এদিকে, খাদের মধ্যে সব মাছ ফাছ ঢুকে আছে সব। মোটা মাছ ভাই আসলে দুটো মাছ।
তুই তুই সামনে তো বারণ করিস।
হয় বাস, হয় বাস, হয় হয় বাস। কার পাশে মাছ ধরতে বলেছে? তুই মাছটা ধরবি তো।
ও গোগা হয়ে গেছে নাকি দেখ।
এই যে সামনে মাছ আছে, পাশে মাছটা সব লাফাচ্ছে। যা মাছ আছে মাছটা পুরো একদম গুঁড়িয়ে গুঁড়িয়ে তুলে নেবো।
বড় পাশে পাশে কোথায় ঢুকেছে।
বিগ সাইজে পাঁচশো মাছ মাথা মেরেছিল
কটা দিলি?
কি মাছ নিবি, বক থেকে সব আছে আমার ঠিক আছে।
ওই বক মাছ।
এই দাঁড়া, তোর ব্যাগ দিছি, যাবি শুনি।
ও ওর মধ্যে দাঁতের মাছ আছে, দাঁতের মাছ ধরো তো দাঁতে নে।
কচি পাশে ছুটে গেছে। তুই একটু গার কথা তো তুমি
এই ওরকম করে ছুটি করছি কে?
এটা পার্সে আসছে, পার্সে কোথায় উঠে গেছে দেখো, এই পাড়ে চলে যাচ্ছে। হ্যাঁ একটা পার্সে, হ্যাঁ একটা পার্সে কাশি খালি পেছনে বাদ দিয়ে যাচ্ছে।
যাবে কোথায়? যাবে কোথায়?
ভেড়ি দিয়ে ভেড়ি দেবে, ভেড়ি দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
ওই জাপানি পুঁটি, ওই জাপানি পুঁটি
হয়ে গেছে, চলে গেছে, চলে গেছে। ও পেছনে হয়ে গেছে।
পেছনে পেছনে এতগুলো পাঁচশো ঢুকেছিল, এত পেছনে আসলে তাও পাঁচশো মাছগুলো পেছনে কোথায় দেখো এইসব পালাচ্ছে। এত ছটপটে কি মাছ,
হাঁটতে পারে না, ও তুই হেঁটে হজম করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাবে না
হাত হয়ে গেছে, মরে যাবে।
কোথায় গেছে শালা তোমার বাবা
খালাই খালাই ফের খালাই হয়তো বাঁহাতের কাছে
মাছগুলো ভেসে আছে। হ্যাঁ হ্যাঁ একটা মাছ ভেসে আছে।
পাশে হয় যা বড় মতো
খুশি।
জলে ফেললে বড় মতো।
খারাপ নিচে জলে সবাই ধরতে পারছে।
সেইটা তোমার ওই মেশিনটা পয়সা দিলে ভালো হতো, তখন এটা মরে যাবে।
পাঁচ সময় দুবারে ধরতে হবে।
হ্যাঁ, তুমি মাথায় কি করতেছো? কুমির কুমির ধরছো, কুমির। হ্যাঁ, ওই দা ওই দা,
ওই টাকা জল উঠানি ছিল তো হয়তো ফেলেছে,
ঘাস ছিল তো, না না আছে।
ধরতেও পারলো নি।
বাবা
ডাঙাইতে উঠাই রে গরমে না
ওদিকে তারা বকগুলো খেতে লেগে গেছে। তুমি কি পেয়েছো একটা পোনা? পোনাটা দেওয়া বাঁচবে না,
কোনাটা মায়ের ভোগে গেছে রে।
ধরতেও পারলো।
পোনাটা দেশের জন্য প্রাণ দিয়েছে। আহ, এটা স্বাধীনতা সংগ্রামী মানুষ। মাছ,
এই তো ডাঙাই ডাঙাই ওই ওই ডাঙাই ডাঙাই
মাছটা মরে গেছে, কত বড় সাইজের পোনা মাছ।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
ব্যাগ দে ব্যাগ দে ব্যাগ দে ব্যাগ দে ব্যাগ দে।
ওই মাছ আছে।
আমার
না না জানতো না, না সেটা পারবো।
তেলাপিয়া পেয়েছিস? ঘুরিয়ে আছে পাঁচটা করে দেবো।
তাড়াতাড়ি আয়, ওই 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 সামনে মাছ, এই উপরে সামনে মাছ।
দেখো দু হাতে দুটো মাছ ধরে আনতে এমনি
ছেলে ভালো তো, ছেড়ে গেলে ওই কি মনে করে আমার আরে বাদ দিচ্ছি বলবো, আসতে কষ্ট করে খেতে বারণ করেছে, আমি তো বলি কম করে খায় না।
মাছ ধরো, গামছা ফেলে দিয়েছে পেছনে, দেখো কাশিকার গামছা ফেলে দিয়েছে মাছ।
যাবে উঠে উঠে তো
ধর ধর, তুই তুই খালি পেছনে মাছগুলো ধরায়।
মা আমার
এই দুটো দাদা দাদনে পাশাপাশি ঘুরছে। ও কতগুলো মাছ এখানে, এখানে অনেকগুলো দাদনে আছে। ও সারা ও তিন চারটে দাদনে তো এখানটায়, এখানে তিন চারটে দাদনে আছে।
একটা কোনো মা হ্যাঁ থাক, ফুঁড়েতে থাক। ওইখানে অনেকগুলো মারা যায়,
হ্যাঁ, ওখানে অনেকগুলো সব দাদনা মাছ আছে।
আমার গামছা খাই জব ও ঘুরিয়ে গেছে, ওর প্রাণে
ভুঁড়ি,
ওর ঘুরিয়ে ঢুকেছে।
খালি ভুঁড়ি ফোলাচ্ছে নাকি?
হ্যাঁ
ওটা কি মাছ? জাপানি ভুঁড়ি? হ্যাঁ, জাপানি ভুঁড়ি দেখা গেল অনেকদিনের পর।
ঠিক আছে।
ধরে আনতে হবে রে তো।
পাঁচ মাছের গতি দেখ কোথায় চলে গেছে দেখ।
না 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 বেশি জলে যাই।
ছোট ছোট ছোট
পাঁচ
আর ছুটবে দাও,
আমি যাচ্ছি আমি যাচ্ছি, সামনে যাবি, সামনে সামনে, ওই ছোট
আর ছুটবে দাও।
ধর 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 সে বাবু
ধরেছি,
ওর ভিতরে ওই তো ধরেছে।
ও কারে ছিল সত্যি। এই
ও বাবা, ছুটে তো সার্থক হলো জীবনটা বাবা।
আন আন ধরা আর এদিকে।
এবার এখন একবারে গুইরে দাও।
দেখি কোন পাশেটা পালাচ্ছিল।
বিশাল বড় বিগ সাইজের পার্শেরা।
এই পথে লাভ পাশে ধরতে খুব কষ্ট হয়েছে, পেট ফোলাচ্ছি কেন
খুব কষ্ট, পুরো রোগ আছে। আরে খাওয়া চাপে।
ওর খাওয়াটা সত্যি সত্যি চাপ হয়ে গেছে, ঝাল ঝোল চচ্চড়ি।
ঠিক আছে,
এরকম ধরে তার ঢুকে গেলে চলে ধরবি।
তুই দেখ, তুই তুই বস, তুই বস, তোর মাছ ছাড়বো আমরা।
চারটে ধরে
আমি তো বস।
তুই পেছনে যা, মাছ পালাচ্ছে তো।
এই আমার লুঙ্গি মাছ বেরোচ্ছে দেখ।
বাড়ে হয়েছে, বাড়ে হয়েছে, বাড়ে হয়েছে, আবার বাড়ে হয়েছে।
সে বাইরে চলে আসে ওখানে।
ও কি
লুঙ্গির ভিতরে যেরকম যেটা ঢুকেছে মাছ বাড়ে হয়েছে। এখানে অনেকগুলো মাছ আছে, এগুলো কি মাছ পাচ্ছ?
হাতে ধরতে থাক, হ্যাঁ ওরকম করে হাতে ধরতে থাক। ব্যাগটা দেবো।
বা এখানে তো অনেকগুলো মাছ হচ্ছে তো।
ঢুকে গেছে, ঢুকে গেছে।
মাটি পাকের মধ্যে
হ্যাঁ
ধর ধর, আবার আবার ধরে আছে, ধরে হবে এটা।
ওটা তো ধরতে হবে।
তুই মাছটা ছেড়ে দে না, অনেক মাছ হয়ে গেছে এখানটায়।
কাছে মারি
জানলা সব সাদা হয়ে যাচ্ছে।
অনেকগুলো মাছ হয়ে গেছে এখানটায়।
কার তো মাছ নেই এখানটা।
এইখানে শুকনো ছিল, হয়ে গেছে না।
তো তবে ওই জন্য বলি এই কটা হয়ে গেলে এক ঘাটি ও মরে যাবে, ও বাঁচবে না পাতা মাছ।
আর ওদিকে একটা পাতা মাছ লাফাচ্ছে খালি। দেখি হাঁড়িয়ে কি এনেছো?
হ্যাঁ দেখি।
আচ্ছা ও থাকবে
দেখি ব্যাগে আনবি,
ওগুলো মাছ ব্যাগে
ব্যাগে নিয়ে যেতে হবে, এরকম ধরে নেন যাবে না।
বড়, পুরো বড় হাঁড়ির মাছ
ব্যাগে
হ্যাঁ একটু পর দেখি এখানে মাছ হবে।
এই কোটা ব্যাগে জলটা একটু ফেল দাও, জল ফেলে দাও, জল থাকলে হবে না।
হয়ে যাবে। জল ফেল দাও, জল ফেল দাও।
ওটি বাবা
তো এরকম ঘাট ছিঁচতে ছিঁচতে আমাদের ফিরে যাবে না।
পয়সা দিস.
তোমার কাছে
না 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 না, মাছগুলো কাছে যাচ্ছে।
আটা ব্যাগ আনবো,
না না,
কি হবে? পড়ে গেছে। ওই যে করছি, ওই যে ওই যে দুটো পাঁচ টাকা ধর হয়ে আসছে, ওই যে দুটো তিনটে পাঁচ টাকা।
তো চলো কোথায় মাছ জাগানো হচ্ছে গিয়ে তোমাদের দেখে দেখাচ্ছি।
এইটা এইটা ছেঁচে মাছগুলি পাবো।
তো দেখো এখানে সব মাছগুলো জাগানো হবে, মাছগুলো কি করছে দেখো।
দেখো কতগুলো মাছ, দেখো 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 কেরম যাচ্ছে, দেখো দেখো।
এর মধ্যে কত মাছ হবে?
দশ কেজি।
না এই পুকুরটার মধ্যে
পুকুরটার মধ্যে পঞ্চাশ কেজি মাছ আছে।
সে মাছগুলো কখন ধরা হবে?
কালকে ভোরে
কালকে ভোরে দেখে শুনলে কালকে মাছগুলো ধরা হবে। মাছগুলো কি করছে দেখো, ভোর তিনটের সময় মাছ ধরতে আসবো।
তিনটের সময় তিনটের সময় মাছ ধরা হবে।
হ্যাঁ দেখো, একটা মাছ ভেসে আসছে, এই দেখো কোলে কোলে মাছ, দেখো কোলে কোলে মাছ চলে গেছে।
ও ট্যাংরা মাছটা কি আছে?
চলো এগুলো এখনো সেচতে বাকি আছে, এপারটাও সেচতে বাকি আছে। আর বন্ধুরা আমরা যেখান থেকে মাছটা ধরছিলাম সেখান থেকে ভালোভাবে মাছটা ধরে নিয়েছি। আর সাইডে আমাদের একটা বড় পুকুরের মধ্যে মাছগুলো জাগিয়ে রেখেছি। তোমাদেরকে গোষ্ঠটা বললো ওখানে পঞ্চাশ কেজি মাছ রয়েছে। আর ওই মাছগুলো কিন্তু আমরা আবার তুলবো কিন্তু ভোর তিনটের দিকে। তো গত পরে ভিডিওতে ওই ভিডিও তোমাদেরকে দেখাবো আমরা কত কি মাছ পেয়েছিলাম, ওর মধ্যে ছেড়েছিলাম। তো পঞ্চাশ কেজি বলে চলে পঞ্চাশ কেজি হবে এমন কোনো কথা নেই, চল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি বা পঞ্চাশ কেজি এরকম হতেও পারে। আর বন্ধু তাহলে এই ভিডিওর পরবর্তী পার্ট নিয়ে আসছে ওই ভোর তিনটে মাছ ধরার ভিডিও। আর তাহলে তো বন্ধু তোমাদের সকলকে নমস্কার জানাই, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আর যদি চ্যানেলে কোনো বন্ধু নতুন দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ এই পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তোমাদের চলো ততক্ষণ টাটা, আবার দেখা হবে কাল ঠিক এরকম করে ইন্টারেস্টিং fishing ভিডিও নিয়ে। তত তক কে লিয়ে জয় হিন্দ।